This channel does not promote any violent, harmful or illegal ইলিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই channel চ্যানেল ইজ মেন ফর educational এডুকেশনাল only. আমরা কোভিড শুনলে ভয় পাই কিন্তু যাই হোক কোভিড এখনও বাংলায় প্রাইভেটে কে কী করছে আমরা জানি না তার দায়িত্ব তো আমাদের নয় তাদের পেশেন্ট দিতে হয় আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে তথ্য আছে আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের হেলথ ডিপার্টমেন্ট এমএসএমই ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট সকলে চিফ সেক্রেটারি আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত রুরাল সব সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম ফারদার যদি হয় আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না কারণ ডাব্লিউচ অলরেডি বলে দিয়েছে ইট ইজ নট প্যান্ডেমিক ইট ইজ এন্ডামিক এরকম কিছু একটা শুনেছি আই মে নট বি কারেক্ট প্লিজ চেক কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে কোনো প্যানিকই ক্রিয়েট করা নয় যদি বাই চান্স সেরকম কিছু হয় আমাদের প্রস্তুতি তৈরি থাকবে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে যাদের প্রবলেম আছে চেস্টের প্রবলেম আছে চেষ্টের হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে এবং সামটাইমস এজিং ইজ অলসো দ ফ্যাক্টর সর্দি কাশি হলেও আমরা ভাবি সর্দি কাশি হলেও একটা বুকে কপ জমে থাকলে শ্বাসকষ্ট হয় যার জন্য নেবুলাইজার করা হয় করে ওটাকে ক্লিয়ার করা হয় তারা ডাক্তার দেখান ট্রিটমেন্ট করুন সরকার আপনাদের সাথে সবসময় ছিল আছে থাকবে চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করা তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না যার সত্যি প্রয়োজন তাকে যা যা দেওয়া দরকার সব সরকারি হাসপাতালে আছে এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টে নিজেরা মিটিংটা করলাম যাতে ফাটদার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি যাতে কোনো অসুবিধে লোকের না হয় কিন্তু এখনই আমরা ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি আর ভারতবর্ষে প্রায় একশো কোটি মানুষ বসবাস করেন তার মধ্যে মাত্র হাতে গুনে চার পাঁচ হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে এবং এটা হচ্ছে এক টাইপ অব ইনফ্লুয়েঞ্জা এবং এটা একটা সাপ কি বলছিলেন

এবং ভ্যারিয়েন্ট অফ কনসার্ন মানে যেগুলো বিরাট ঘটনা ঘটাতে পারে এরকম ধরনের ভ্যারিয়েন্ট হিসেবে ডব্লিউএইচও এটাকে রিগার্ড করেনি একবারও বলেনি যে এটা ভ্যারিয়েন্ট অফ কনসার্ন তো সাধারণ সর্দি কাশি জ্বরের মতোই এটি হবে এবং দ্রুত ছড়িয়ে দ্রুত এই ওয়েবটা চলে যাওয়ারই আমরা এক্সপেকটেশন রাখছি তবুও ম্যাডাম যেরকম বলছেন সেরকম ধরে আমাদের জড়িয়ে থাকার ব্যবস্থা করা বর্ষাকালে শীতকালে একটুখানি সর্দি কাশি হয় সুতরাং সেটারও মাত্রা কমে গেছে যেটা এনারা বলছেন মানে বিশেষজ্ঞরা সুতরাং কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই প্যানিকে হওয়ারও কোনো কারণ নেই স্বাভাবিক অবস্থায় বজায় থাকবে তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে এইটুকু আর কি এটা নিয়ে আজকে মিটিং ছিল Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Akoa Marina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Akua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব নতুন ক্রিস্টাল হল ওয়েলকামের হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Self resonating with the nature. Vedam welcomes you to create your best memories.